গাইস, অনেক দিন হয়ে গেল বাইরে কোথাও ঘুরতে যাওয়া হয় না, তাই আজকে ভাবলাম বাইরে কোথাও ঘুরে আসি। সত্য কথা বলতে আগের মতন এখন আর সময় পাই না, পড়ালেখা আর এডিটের মধ্যে সময়টা কিভাবে কেটে যায়। অনেক দিন ধরে ভাজা পোড়া খাওয়া হয় না, তাই আজকে ভাবলাম সেই কুখ্যাত বিখ্যাত ভাইরাল পুরি খাবো।
বলো।
এখানকার আলু পুরি, চাপাই সেন্টু মার্কেটে আলু পুরি, ভাইরাল আলু পুরি এক নম্বর, 12 টাকা পিস। 5 টাকা থেকে শুরু হয়েছে, 12 টাকা।
2 টাকা করে নাই?
হ্যাঁ?
2 টাকা করে নাই?
না, না।
আমি আবার ছোট বাচ্চা দেখলে দুষ্টামি করতে খুব একটা পছন্দ করি। হ্যাঁ, এখানকার পুরি খেতে হলে তোমাদেরকে আসতে হবে আব্দুল মান্নান সেন্টু মার্কেটের সামনের দিকে। আপনারা যাই বলেন না কেন, এখানকার পুরিটা ছিল just looking like a wow.
ওকে মা গে, কি কাটছো? গরু গোস্ত, গরু গোস্ত কাটছো নাকি? গরু গোস্ত কাটছো না খাসির গোস্ত? গরু গোস্ত। তোমার পুরি কাটা দেখে মনে হচ্ছে, ওকে মা, কে রে?
ভাই, ভাই।
তোমার পুরি কাটা দেখে মনে হচ্ছে গরু গোস্ত কাটছো।
দেন তাহলে দেন।
এই প্লেট দেন ভাই, আর নেবেন না?
ছোট ভাই পুরি কাটা দেখে মনে হচ্ছিল না যে ছোট ভাই পুরি কাটছে, মনে হয় আস্ত গরু কাটছে। আমরা গিয়েছিলাম মূলত আমার নতুন মোবাইলটি পলি করতে আর হালকা পাতলা বাজার করতে। পলি করতে গিয়ে দোকানদারকে ঠকাবো কি, আমরা নিজেই ঠকে গেছিলাম। আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলায় গুদরিপট্টিতে সে এক বিশাল অফার চলছে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
বলো ভাইকে সবাই সাবাস।
বন্ধুরা, সব লাইক সাব করে দিবে।
ও, হ্যালো।
আসসালামু আলাইকুম।